বিজেপি প্রার্থীর বিতর্কিত মন্তব্য, এবার বাংলায় বুলডোজার নিদান। অবৈধ নির্মাণ নিয়ে বিজেপি প্রার্থীর মন্তব্যে বিতর্ক। বিজেপি ক্ষমতায় এলে বুলডোজারের হুঁশিয়ারি। habra য় অবৈধ নির্মাণ নিয়ে সরব swapan majumder। জেলা শাসককেও তোপ দাগলেন বিজেপি প্রার্থী। নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়েরের হুঁশিয়ারি।
ভাঙতে হবে, বুলডোজার লাগাবো তো আমরা বাংলায়। অবৈধভাবে মানুষেরটা মেরে খেয়ে, কাটমানি খেয়ে, চুরি করে যারা এই অবৈধভাবে বিল্ডিং বানাচ্ছে, লোকেরটা জোর করে ছিনিয়ে নিয়ে কম পয়সায় নিয়ে, সেগুলো সারা বাংলায় জুড়ে হচ্ছে। আর সারা বাংলায় বুলডোজার লাগাবো, একদম পরিষ্কার।
তৃণমূলের পাল্টা কটাক্ষ, হার নিশ্চিত জেনেই এই ধরনের কথাবার্তা বলছেন swapan majumder.
তিনি তিন লক্ষেরও বেশি ভোটে বারাসাত লোকসভা কেন্দ্রে এবার নির্বাচনে হারবেন, ওনার হারটা নিশ্চিত। উনি এখন হতাশার থেকে এই কথা বলছেন। বুলডোজার দিয়ে ভাঙার ক্ষমতা ওনার নেই। আর বেআইনি কিছু habra তে হয় না। habra য় আমাদের যে পৌর ভোট চলে, আমরা ভীষণ নিয়ম মেনে আমরা সেটাকে পরিচালনা করি।